আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন ইকরার আমি হলো দুজনেই হলো রেডি হয়ে গেছি। ইকরা হলো ডেকোর পারতেছে। বাচ্চারা আসলে ডেকোর পারে কি জন্য আমি বুঝি না। অনেকেই বলে, ময়মুরব্বীরা বলে যে পেট বড় করার জন্য হলো ডেকোর পারে। তো ইকরা বড় হচ্ছে, মনে হয় পেটও বড় হচ্ছে, এই জন্য হয়তো ডেকোর পারতেছে। তো সঠিকটা আমি জানি না, আমি এটাই শুনছি। তো রেডি হওয়ার কারণ হলো আমি হলো বাবার বাড়িতে যাচ্ছি। ভয় পেয়েন না, যারা আসলে ভয় পাইতেছেন, আমার নিজের বলতেও ভয় লাগতেছে যে এতদিন বাবার বাড়িতে বেড়াইয়াও মানে মন ভরে নাই, আবার যাচ্ছি, এরকম কিছু না। বিষয় হলো দাদু আসছে, তো কালকে রাতেই হলো কথা হয়েছে, আসার পরে আমি জানি যে এখানে আসবে। তো তাদের সন্ধ্যার দিকে আসার কথা ছিল, কিন্তু তারা নদী ভাঙছে না, ওটা দেখতে দেখতে তাদের হলো রাত হয়ে গেছে। তো রাতে কথা বললাম যে আসলেন না কেন, বললো যে সময় পার হয়ে গেছে, জন্য যাই নাই। তো আজকে এবার আর যেতে পারবো না, বা ইয়ে কাজ আছে, মানে সে তোমার হসপিটালে কাজ করে, তো বলতেছে যে আমার আসলে ডিউটি আছে, আমি যাইতে পারবো না, পরের বার আসলে যাবো না। তো এটা শোনার পর তার ছেলে আবার সকাল হয়ে গেছে, তো তার ছেলেরা যাইতে বলছে মোটরসাইকেল আছে, তাড়াতাড়ি যায় দেখা করে আসতে পারবে। এখন বাবু বলতেছে যে চলো আমরাও যাই, আমরাও দেখা করে চলে আসি। আবার আমি রেডি হইলাম এই কারণে যে ভাবি দেখলাম কানাকাটি করতেছে, আবার নদী ভাঙছে। মা আমি আসার পরে 3 দিন নদী ভাঙছে, নদী ভাঙে আসলে কতদূর আসছে তাও জানি না। ভাবির ভিডিওতে তেমন একটা ভালোভাবে দেখতেও পারি নাই যে কার বাড়ি ভাঙছে। আর এই জিনিসগুলো আমাদের সাথে কখনো হয় নাই, আমি কখনো আমার জীবন আমি এখন পর্যন্ত দেখি নাই যে আমার আত্মীয় স্বজনের বাড়ি ঘর ভাঙতেছে। আমাদের বাড়ি ভাঙতেছে না, আমাদের বাড়ি থেকেও 10 বাড়ি দূর আছে, 10 বাড়ি একদম গুনলে 10টা বাড়ি দূর আছে আমাদের গ্রাম অনুযায়ী। আর রাস্তা দিয়ে যদি হাইটা যায় তো 5 মিনিট সময় লাগে, 5 মিনিটও লাগে না, এখন লাগে 2 মিনিট, মানে এত কাছাকাছি নদী চলে আসছে। তো ভাবলাম যাই, এত মানে খারাপ লাগে যে আসলে আমাদের আত্মীয় স্বজন যারা নেই, আমরা মানে বুঝার পর থেকে দেখতেছি তারা ওইখানে বাড়িঘর করে আছে, আমাদের খেলার সাথী বান্ধবী তাদের সবার বাড়ি ওই দিক দিয়ে। তো এই জন্য আসলে আমাদের খারাপ লাগে বিষয়টা, মানে চিন্তা করলে খারাপ লাগে। তো ভাবলাম দেখাও আসি, দাদুর সাথে দেখা করে নিয়ে আসি, আমিও যাই। তো এই জন্য হলো রেডি হয়ে গেছি। বাবু আর আবদিয়া হলো নিচে চলে গেছে, আমি এখন যাব। কি নিয়ে আসছো?
সবার জন্য বাম্বু,
বাম্বু
মানে বাঁশ।
বা গ্যান্ডারি নাকি কি?
এই যে নাও।
কি আচার?
বাম্পুরে কয় বাম্বু।
আচার
না, এটা চিপস। ইয়ে কই আয়েশা, আমিও প্রথম দেখলাম, এজন্য আমি নিয়ে আসলাম বাম্বু চিপস।
দেখি, আমি এই যে প্রথম দেখলাম বামপুস বাঁশ, কি করে না করলাম তো
কে জানে নাম কি, আমার কাছে জিনিসটা লোভনীয় মনে হইলো তাই নিয়ে আসলাম।
দেখতে খাতা
মিং মিং রাইস কেকার।
কিছু তো দেখা যায় ভিতরে কি আছে।
ভিতরে চিপস, চিপস
চিপস।
হালকা কত না?
হ্যাঁ
নে নে, তোর একটা করে নে।
না
এই যে আমার এই পকেটে, তোমার ওই পকেটে।
এসে রে গন্ধ কি?
এটা না,
আরে আরে মিষ্টি
তোমার হাতে না?
এই যে বাচ্চাদের খাবার, এগুলো কি তোমাদের খাবার?
তো তা না
আমার লাগবে না।
দা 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 ধর বাস নে,
আর কার আছে? কয় দরবাস নেই। কারা কারা আছে দেখা।
যা যা দিয়া গা, যা পোলাপান তো দিয়া। ওরা অন্য দিয়ে আনছে, বাস আনছে মাসের লেগে।
রিমার মাইয়ার একটা দিস.
এ বাস আনছে মাসের লেগে, ওরা নিয়েছে চকলেট
এটা তো ওদের জন্য আছে, ওদের দুটো আছে না বাস?
বাস। হ্যাঁ যা, ওই তো না ওকে বাস, যা যা যা। মিষ্টি চিপস কোনোদিন মিষ্টি মজা না। ওখানে গাড়ি যাবো, গাড়ি যাবো, নেবে না। মানহার কাছে ওই যে ইয়াস চিপস আছে, তোমার কাছে কি? ও ম্যাজিক বল, হ্যাঁ সুন্দর। সাড়ে চালতা ভাই, চালতা বলে শেষে খাইবো। এটা নিতাস না তাহলে এ খাইবো কিনে গিয়া?
নিয়ে একটা কত হয়েছে, একটা নিয়ে যা।
ওটা আবার তুই খায় কি? সবুজ কতক্ষণ ধরে কথা চালতা খাইবো চালতা খাইবো। বডি ওখান থেকে কাকি গোটা নেই বাবারে। কাকুটা কাকু গো
গাড়ি ব্রেক করে রাখছে। এই পাশ থেকে আরো 10-12টা কুকুর আয় আমার লগে বাড়ি খাইছে, ধাপ দিপ ধাপ দিপ।
ধর ওখান থেকে আমি বডি নিয়ে ধর। কাঁচামরিচ আছে নি এই গাছে?
কাঁচামরিচ কত পাড়া আছে?
কাঁচামরিচ আছে লাল মিয়ার বাড়ির কাছে।
ও তাহলে হেঁটে দেবো না, গাছে লাগবো না,
তারপর
কাঁচামরিচ অল্প করে
এই গাছে দেখবি না।
চুলায় আগুন আছে, মন চাইলে পুইরাও লন যাব।
শুকনা মরিচ লাগবে না, শুকনা মরিচ না নিলে মজা লাগবে
কাঁচামরিচ দেখা, শুকনো মরিচ খাবি?
শুকনা দুইটা মিলে
দুইটা মিলাই দিব, এই দুইটা মিলাই দিব।
ও ও
কালকে মিস করে খাইছি না, অনেক ভালো লাগছে। ওই যে কাকি তো আগুন জ্বালাইছে,
আল্লাহ রে, কাঁচাই ভাল লাগে, এটা ইয়ে ভাল লাগে। এইটা আমি এটা লবণটা খাই, এটা খেতে তো
হ্যালো, হ্যাঁ,
কই না ওই ওইটা না,
যেটা কিনে আনছে সেটা গেছে গা,
ও ও
ওই যে বস্তার কিনারে।
গেছে গা।
রাবারের বল, এটা তো তুমি মারলে।
এটা ডুরাব খা, এটা এটা মাইরো না, এটা মারলে একদম যাইবো গা, কাঁচার মধ্যে যাবো একদম।
ও,
আল্লাহ রে, যে বম দেখতে হয়ে যাবো।
আমি হপাই দেখলাম বোম্বাই মরিচ আছে।
ইস মাথা ব্যথা পাইছে রে, মাথা ব্যথা পাইছে।
হ্যাঁ,
এটাই আমি চাই না।
কেমন হয় তুমি দাঁড়া, আমি গোসল করে দিব।
তো এখানে হচ্ছে গিয়ে দেখেন চালতা খাওয়ার ইয়া চলতেছে,
এটা ভালো লাগছে, মোটা লবণ।
মরেছিল আর একটু ভালো।
তো কোনো কিছু দিতেছে না, হুদাই লবণ দেয়া চটকায় মেরে দিতেছে, চাপাইতেছে একটা। দেন মুখের অবস্থা দেই ঠিক আছে নি, চাবান দাও একটা, এরপর দেই চেহারা।
হুম হুম হুম
মুখের অবস্থা কিন্তু খারাপ, কিন্তু করতেছে না খারাপ, ভালো করতেছে আপনার সামনে।
হুম দেয় দেবো না।
Control myself.
হুম
তানাটা দে, তানাটা দে, এনে তানাটা সাবান দে, এটা সাবান দে, নিয়ে একটা সাবান দে,
না না, এই যে দুনিয়া সাবান দিয়ে লই, নো
না এখান থেকে নাও,
নগদ নগদ
টেনশন।
তুমিও আসো, একটা নাও।
নগদ এনে ছোট্ট একটা দিলাম নি, ধর। এটা লবণ লাগাই মনে করছে মুখে দিবি, আহারে তোর ওটা নসিবের নাই, হেন তোর একটা নেই,
মানুষ বেশি তো একটা ছেলে তো হইব।
আছে না চালটা, কিন্তু ওই যে
আরে একটা হয়ে যাবো,
ছোট্ট একটা, ছোট্ট একটা, এত বড় চাবাই তার বিয়ে বলদি।
এ দুইটা থেকে তিনটা মুখে দিয়ে দাঁত চুকে যাবো না।
এই ফাল বেশি মুখ শেষে খাইতে হয়।
ও তো চাবাই দিয়ে পারতেছে না বল দিতে।
হয়তো দাঁত নাই,
শক্ত কি দাঁত নাই, নতুন দাঁত উঠছে না ওইটা?
শক্ত ওগো দাঁতের তো দাঁড়ালো।
নয়তো এটার যে খাওয়ার যে এনার্জি সেটা ওর ভিতরে নেই।
হেডা নাই, হেডা কইতে পারস দাঁত নাই মানে দাঁত মাত্র হইলো, ওকে দাঁত গেছে কই?
খাও।
কি নিয়ে যাবে? তুমি মান্নাতকে দেখাইতে নিছো কেন?
ওরে একটা মান হাই নিয়ে যায়, ওর লাগে মানে মান হাই কম্পিটিশন দিছে।
তুমি মান্নার কাছে কেন গেছো?
মানহারে দেখায়, এই যে দেখো, এই যে দেখো, তখন মানহা দেয় দৌড়ানো রে আর ও দেয় দৌড়।
ওই দেখায় টুলুক টুলুক করে, ওই টুলুক টুলুক করে আর ওই আয় পরে।
ওই দেখো
রোহিতে দেখাইতে পারতেছে না একটা একটাইও।
রোদ তখন কিম করছে হাত দিয়া তুমি কিন্তু সিলাই আনছো।
উঠে গেছিল কালকে ভাইয়া সিলাই দিছে।
আঠা
ভিজাইছি না, বৃষ্টি বৃষ্টি নামছে না, বৃষ্টির মধ্যে
তা আমারটা তো জন্মের ভিজা ভিজছে, কিন্তু আমার তা আঠা উঠা উঠে নাই।
আপনার ভিজে
আমার এই যে চচ্চড়ি গেছে গা, চচ্চড়ি গেছে গা।
দুই ভাই জুতা কিনছিল
না উঠে।
নুসাম কিনছে।
মোশাম না, এগুলা ও কেনার লেগে পুরাটা মার্কেট আমার ঘুরাইছে ওদিনকে।
আর আমরা বৃষ্টির মধ্যে আবার আট উঠছি না, হ্যাঁ তো বৃষ্টির মধ্যে আর বাইরে না বেরোনো
হ্যাঁ বৃষ্টির মধ্যে দাম তো বাড়তে
কেডা
তাহলে এইটা বোঝা গেল
ছিল
ভাই
সর্বশেষে জুতা বেশি দিন লাস্টিং করে না।
না, আমার জন্য আসলে ওই যে স্টেপের থেকে কিনতে হইব জুতা একটা।
না, এগুলো বেশি বুঝা তো।
ওই যে আমাদের পাশের রুমে একটা জুতা কিনছেন,
তোরটাও তো ছিঁড়া গেছে গা, কালকে সিলাই আনছে।
না ওটা আঠা আঠা শুধু আঠা উঠে গেছে।
পরা জুতা।
যাক পরে তো সিলাই আনলি না।
18টা এইগুলো নতুন বেরোছিল তো, ওই যে মেয়ে মানুষের একটা জিনিস বেরোলে মেয়ে মানুষ কেনার লেগে ই করে না, ওই পোলা মানুষ
হ্যাঁ হ্যাঁ
আরে শোনো, এটা হচ্ছে লোকালটা, আমরা যদি ভালোটা নিতাম তাহলে তো এমন হইতো না।
লোকালটাই তো, তুমি ভালোটা নিতে না ভাইয়া, বড়িটা কাজ করে না। লোকালটা তো কিনছো, তুমি কি কিনছো তো তাও ফুটপাত থেকে।
চিন্তা করলাম ফুটপাতে তো ভালো জিনিস পাওয়া যায়, যেমন পদ্মা কিনছি না ফুটপাত থেকে, জিনিস তো ভালো।
হ্যাঁ ওই শখে জুতা কিনা লাগছে তো মঙ্গলি মেলা থেকে জুতা। তাহলে আর এক সপ্তাহ পরলেই মঙ্গলি মেলা টাকা উঠে জায়গা। তা তোমরা তাও কতদিন পরে আছে? 2 সপ্তাহ হচ্ছে না, এক মাস হয়েছে
এক মাস হয়ে গেছে
হ্যাঁ না
না, এলো কাছাকাছি।
কাছাকাছি। তাহলে আর কতদূর পড়তেছ? পেয়ারা টান দিতে পারতেছ না, গাছ শুদ্ধায় পড়তেছে। সবুজ পাড়া যেত, ওই পড়ছে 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 পড়ছে, আল্লাহ রে। পাকা নেই পাকা।
আমি তো দেখতেই পাচ্ছি কোনটা পাকা হয়েছে।
এই গাছে পেয়ারা খাই নাই, জানিও না মিষ্টি নাকি।
একটা পাশে একটা খা আর দিয়ে
পড়ে না কে কি পেয়ারা?
না, আমার কাকির শখ আসলে খুব কম, এই জিনিসটা তার শখ বেশি বোঝা গেল।
বাবু আমার মাইয়া হ্যাঁ এত বোঝা গেল
সে আগে যেহেতু নিছে।
নিয়ারা করে
হ্যাঁ হ্যাঁ রে, কইয়াও মনে করো যে খাওয়ান যায় না।
আমি চোখা জিনিস খাই না। আজকে ধৈর্য কুলায় নাই কাকি।
আজকে যে কাকি একলাই নিয়ে গেল গা, আজকে রোদে ধরছে।
ও রাগ করছে, ও একলাই যায় নাই।
কই কি আজকে রোদে ধরছে। আল্লাহ, আসলে অনেক রোদ, অনেক রোদ।
খারাপ ভালো জিনিস।
ওরা খাইতেছে কেমনে, ওটা খাইতেছে কেমনে?
লবণ বেশি হয়েছে।
এই আম আম করে খাই।
এটা এমনি খায়, এটা টকমক পাইলে
এই রোদের মধ্যে বই খাই দেবো।
চাবাইতেই থাকে।
আর রোদের মধ্যে খাই তো বেশি মজা। ভাবিলাম ভাবিলাম
মাথা লড়বড় করবো।
খাইয়া আমি ভয় পাইতাছি শোনা মুখে দিতে। স্বামী নই যাইয়া দে একটু আগে।
আর ফিরলন
এই তুমি ভয় পেলে সরো।
স্বামী নেই বেলাল কাকা বসে আমি হেলিকপ্টার
ভাবি তুমি একটা কাজ করো, ওই শারমিন আপার আটটায় চাটন দাও।
কান্দে করা
কান্তাছে হলো মানহা।
না না না,
এ না
কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে?
এই ভাবি না
আমি সবার মুখে খালি শুনমু।
তো ধন্যবাদ দিলে না।
কম দিছি।
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
আর
এই সবুজ মন মতো হয়েছে? ওকে।
খাও খাও রমিন খাও।
রমি হ্যাঁ বেটা তুই কে আসলি, যা।
ভালো গেছে।
এই ভালো করে শেষ না, আবার শেষ নাম খাম না।
একটু মুখ দে তো, মুখ
No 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 না, আমার মুখ নষ্ট হয়ে যাবে। নো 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 নো, আমার মুখটা অনেক ভালো আছে এখন।
মুখ নষ্ট
পেয়ারার মুখ খুব কড়া মুখ আছে, মুখটা নষ্ট করে না।
বড় মুখে দেন, আমরা আমার পেট ব্যথা করবো। আমি তোর হুদে খাইতেছি। কেম করে কেম করে বাস আমার পেটটা যাতে ব্যথা না করে।
এই না মজা হয়েছে তো,
না না মজা হয়েছে। এবার খা, এবার খা, খা ফকির নিয়ে।
মজা হয়েছে, মজা হয়েছে।
এবার আমি কইতাছি খা, একটু খাইয়া দেখ এবার কেমন লাগে। সবুজ এবার জিজ্ঞেস কর, ঘুমাইতেছে তো না,
আঙ্গু পারুল খাইবি না? আঙ্গু পারুল
ঘুমায়
শুয়ে রয়েছে, একটু রাখেন দিয়ে রাখেন।
মা টক খায় না,
হালিমন
মা টক খায় না,
ঠিক আছে টক হলো।
টক খাইলে হ্যাঁ কিছু খাইতে না, পান চাবাইতে না। টক খাইলে পান চাবাইতে না, এর লেগে খায় না।
কুটি কাকি কয়ে? এ কুটি কাকি, কুটি কাকি
আহ
আর হুমন্দি তো আধা ঘন্টা রাখবো। কো হ্যাঁ
আহ সে মজা না?
ওই যে কাকি
খাবেন নি? খাইবে না।
জাল
এটাই মজা, এটা আমার ঝাড়ু ঝাড়ু খাইতে মনে হয়।
মাথা পুরো হট।
গাম ছুটে যায় গরম এটা খাইলে। আর একটা ম্যাজিক, একটু পানি মুখে দিয়ে দেখো এই মুহূর্তে,
মিষ্টি লাগবো?
খাইয়া দেখো না, এই মুহূর্তে একটা পানিটা খাইয়া দেখো, এটাও একটা ম্যাজিক। সেই মজা লাগে পানি, অনেক মজা লাগে এই মুহূর্তে পানিটা।
কেমন জানি লাগে দেখেন,
হ্যাঁ পানি অনেক মিষ্টি লাগে।
ইয়ের মতো মনে হইলো কি আমি এই যে আমলকি সাবান দিলাম, আমলকি সাবান দিয়ে পানি খেলাম।
হুম হুম, আলাদা একটা টেস্ট লাগে। ধর পেট ভরছে, মন ভরছে?
চকলেট দিলি, মজার কোনো চকলেট খাবি না।
হ্যাঁ, এটা কি চকলেট দিছে তোমারে?
মাইয়া আমার জাল লাগছে দেখে চকলেট দিছে, হ্যাঁ আবার তেঁতুলের।
মিষ্টি চকলেট। দে তো, আমি খাই নাই। আরে জীবনের প্রথম তুমি খাইলো, কেমন লাগলো?
ওটা থামাইতে না, হ্যাঁ মজা লাগছে।
হ্যাঁ মজা লাগছে না? এই জন্যই ও এমন করতেছে, সবুজ খাওয়ার লাগে পাগলামি করছে। দেখো ও খাইতেছে এখন, ও কান্তাছে খাইতেছে, ও কান্তাছে আর খাইতেছে।
ওর ঝোল বেড়ে গেল।
চশমা চোখে দিয়ে করতে পারি করলো।
উড়ান উড়ান গাড়িতে রাস্তা উড়ান।
ভাবি কি যেতেছেন?
হ
বিলাল রোজ যেতেছে?
হ বিলাল
তুমি কি আমার মতো চশমা দিবে?
আইবেন কবে তাহলে বড়?
চশমা
কালকে
কালকে যাবেন? আর কিছু খুঁজে যাবা না, চশমা পরা লাগবো না তুই
জুতাটা দেখ দোষ নেই সাবান দা।
চশমাটা
এই যে আপনার মাইয়া ছেড়তে যেতেছে গা।
হ আমার মাইয়া ওই যে দেখ না গাড়ি যা কানলো যাইতে
জানো লিগা কানলো, বাদ বড় এত মানুষ যা লিগা কান্দে।
ইস কালকে যায় নাই কেন?
উঠতে পারবো নি এমনি,
আস্তে আস্তে আস্তে
উঠতে পারবো ডালদা
এই যাইতেছে ভাবিরা। ভাবিরে থুয়ে
পড়া উল্টা পড়িস না বড়।
সামনে দিয়া ভাঙ্গা উল্টা উল্টা
উঠতে গেছে, উঠতে গেছে,
ভাবে আবার রিস্ক কম না, দেখ না মিজান বাইরে বিয়া করছে, রিস্ক কম।
উঠতে গেছে, উঠতে গেছে, উঠতে গেছে।
খুব খুশি হয়েছে তাহারা।
খুশি মানি।
বেডা ডিজাইন বাইর মতো অর্ডার বাইকের ব্যাপার
আমি তো এটাই করলাম, মিজান বাইরে বিয়া করছে রিস্ক কম।
সবার কি কপাল থাকেনি খুকি পাওয়া?
ওদের অন্যান্য পুরুষে তো রিস্ক আছে, এই পুরুষ আবার রিস্ক নাই।
দিয়ে দিই।
এই জায়গাটা সুন্দর বাতাস।
কি খবর তোমাদের?
ছোটবেলা গাছ উঠতে দেখে আর মেয়ের উড়ে এককালে কামে কাজ দিছে কান্দে
না
বাস উঠে গেল তোর মাইয়ার রইছে।
না ভালো লাগতেছে না, এনে এনে ভালো লাগে না?
কেন ওঠ।
ঠিক আছে লও লও লও।
সোয়া দিয়ে এলো, সোয়া দিল যে তুই আমি উঠছি যে গাছে, তুমি উঠছো ওই গাছে।
হ্যাঁ
যাতে কইতে পারো তুমি, হ্যাঁ ভবিষ্যতে। আসতে পরে যাবো গাছ হাত নামে উঠো না,
এই চলো তাহলে আমরা জায়গা,
যাবো না আমরা, আমরা কি থাকবো নাকি?
চলো চলো চলো।
চলো। গরম নানু বাসায় অনেক গরম। গরম অনেক। ইকরা অনেক গরম।
কথা বলতে
ইকরা ও
অ্যাটেনশন শেষ।
কত সুন্দর হাসি দিতেছিল, এই জন্য ক্যামেরা অন করলাম। একদম আবদের মতন স্বভাব। ও ও এত হাসতেছিল, ক্যামেরা অন করছি অফ করে দিল। ও ও গরম তো এই লিগে এরকম করতেছে। তুমি হাসতেছো? হাসতেছে, আরো হাসতেছিল, ক্যামেরা দেখে হাসতে বন্ধ করে দিছে। আইয়া ঝামেলা লাগিয়ে গেল মনে হয়। হ্যাঁ এরা যাওয়া যাচ্ছে আমরা আইলাম মতো না থামে গেল গা। এখন নাম রসাইতেছি না।
আর হেরা যাইতেছে না, আমগো যাইতে দিতেছে না, যাইতেছে না, আমগো যাইতে দিতেছে না।
হ্যাঁ কথা সেটা পরে যা।
রোদ প্রথমত, আর দ্বিতীয়ত আমরা আইসি ওর নিয়ে একটু খেলতে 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 দেখা দুপুর হয়ে গেছে গা। তাহলে দুপুর হয়ে গেছে যেহেতু একটু পরে যাই না, ওই মুহূর্তে এরা যায় এবং ফোন দিয়েছে বারবার কখন আইবো কখন আইবো। অবশ্য আমরা তো বইলা আসিনি, শুধু বাবু আসবে সেটা জানতো। ঘুম আসবে দেখছো, ছোট হয়ে গেছে, ঘুম আসবে না এখন শুয়ে আসো, আসো তুমি দিয়ে আসো।
একটু পাখাটা হইলেই ও ঘুমিয়ে যেত।